কদিন বাদে আমার মেয়ে বড় হবে, টিউশন যাবে, নাচের ক্লাসে যাবে, ক্যারাটে ক্লাসে তো যাবেই। আমি তার ক্লাসের বাইরে দাঁড়িয়ে থাকব, তাকে নিয়ে বাড়ি ফিরব রিকশায়, ক্যাবে অথবা নিজের গাড়িতে। ফতোয়া জারি করব, রাত 9টার আগে বাড়ি ফিরতেই হবে। জুওলজি, বোটানি কিংবা জিওগ্রাফিতে অনার্স নিতে দেব না, কারণ তাতে এক্সকারশনে যেতে হয় বন্ধুদের সঙ্গে। মেয়ে আমার গালাগাল দেবে, বলবে নিজেকে শিক্ষিত বলো তুমি, তুমি পেট্রিয়ার্কির ফসল, রুচিশীলতার বড়াই করা তোমার মতো মধ্যবিত্ত আর মধ্যযুগীয় মানসিকতার লোকের সাজে না। কি করে বোঝাই ওকে যে এই মধ্যযুগের সমাজটাই চেপে ধরে বাঁকিয়ে চুড়িয়ে নিজের মতো করে নিয়েছে আমাকে। কে না জানে মধ্যবিত্ত মেয়ের মা বাপদের মতো অসহায় প্রাণী আজও বিধাতা সৃষ্টি করেননি। আরজিকর, তুমি নিষ্ঠুরের মতো আমার বিপদটা আবার চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দিলে।